শুরুটা একটা সুসংবাদ দিয়েই করি। আমরা অধিকাংশ সময়টা আমরা মাঠে ময়দানে, আমিও বলেছি, আমার মতন যারা এই তিলোত্তমাকে নিজের পরিবারের একজন করে নিতে পেরেছেন, সে বোন দিদি যাই বলুন না কেন, তিলোত্তমা তোমার বোন, প্রতিবাদে সামিল হন, এইরকম স্লোগানও দিয়েছি। আজকে তিলোত্তমার বিচারের দাবিতে আমরা মাঠে, রাস্তায়, ময়দানে, বড় বড় নাম পিছনে লুকিয়ে আছে, যাদের সামনে আনার চেষ্টা হচ্ছে। 5ই সেপ্টেম্বর মোস্ট প্রবাবলি কিছু একটা হয়তো আমরা শুনতে পাবো। তার আগে আমি একটা সংবাদ দিই, যেটা হচ্ছে সন্দীপ ঘোষ, হ্যাঁ ঠিক শুনছেন, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আজকে অ্যারেস্ট হয়েছে। সিবিআই সূত্রে খবর, তাকে গ্রেপ্তার করা হয়েছে। না, তিলোত্তমার খুন এবং ধর্ষণের আসামি হিসেবে না, আগে প্রচুর প্রচুর এই যে আখতার আলী মহাশয় 2023-এ ইনার এগেনস্টে, ইনার বলতে সত্যি আমার ঘৃণা লাগছে, এই অপদার্থ চোর, ছ্যাঁচড়া, ধর্ষক এবং খুনি, কারণ এই সমস্ত কিছুকে উনি আড়াল করেছেন ডে ওয়ানে, যে ধর্ষণ হয়নি, সুসাইড হয়েছে, খুন হয়নি, উনি নিজে আত্মহত্যা করেছেন। তাহলে আমি একে ধর্ষক আর খুনি বলতে একটুও দ্বিধাগ্রস্ত হব না বা ইতস্তত বোধ করবো না। আজকে সন্দীপ রায় আর্থিক দুর্নীতির অভিযোগে অ্যারেস্ট হয়েছেন, তার মানে এটা 2023-এই উনি হতেন। তাহলে আমরা প্রশাসনের দিকে তাকিয়ে থাকি একটা সঠিক, কি বলবো এটাকে, সঠিক আইনের আশায়, তাই না? কিন্তু না, আমরা 2023-এ পাইনি, সেটা এসে পেলাম 2024, তাও এরকম ডামাডোলের মাঝখানে, যেখানে তিলোত্তমার এইরকম ঘটনা প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গা থেকে তারা পথে নামছে। আগামী পরশু আমরা সারা রাত ব্যাপী রাস্তায় কাটাবো বেলঘরিয়া বাটার মোড়ে। আগামীকাল আমরা আমাদের বৃহত্তর মিছিল তিলোত্তমার সুবিচার চেয়ে, শুধু সুবিচার না, প্রত্যেকটা আসামি যেন মানুষের সামনে আসে। তা আজকে আমি এইরকম একটা খবর দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে এবং সেটা হচ্ছে আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপের জন্য প্রচুর প্রচুর। এই যে তিলোত্তমার মৃত্যু দিয়ে আমরা কিন্তু এগুলো চাইনি, কিন্তু তিলোত্তমার মৃত্যুর পর নানান ধরনের চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতন, রোমকূপগুলো খাড়া, লোম খাড়া হয়ে যাওয়ার মতন আমরা অনেক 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 দুর্নীতির র্যাকেট, অনেক কিছু, মানে মৃত মানুষকে নিয়েও এরা কত কাটাছেঁড়া ব্যবসা বাণিজ্য করছে। আজকে তিলোত্তমা তার জীবন দিয়ে সেটাকে উন্মোচিত করে দিয়ে গেল। আজকে আমরা ভাবতে পারছি না যেটা বায়োমেডিকেল বর্জ্য জিনিসগুলো, সেইগুলো আবার প্যাকেজ হয়ে সেগুলো আমাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে, বাংলাদেশে যাচ্ছে। চিন্তা করতে পারছেন এটা কত বড় ক্রাইম? একটা খুন না, হাজার হাজার খুনের শাস্তি এদের পাওয়া উচিত।
তা আজকে আমি এই সুখবরটা আপনাদের দিলাম। অ্যাকচুয়ালি আপনারা সমস্ত মানুষ এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, শুধু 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 কে আছে? এই সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ আজকে অ্যারেস্ট হলো, আর কার নাম আমরা জানতে পারবো এই আশায় আমরা বুক বেঁধে আছি। আর আমরাই ঠিক করেছি বোধন হতে দেবো না যতক্ষণ না তিলোত্তমার বিচার পাই আমরা। তা এই বলে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা সত্যি সেটাও একটা মানে কি বলবো, কোথাও না কোথাও হেরে যাওয়া। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন, আমি জানি, যার জন্যই আমি বলছি, এই যে এত কাঠখড় পুড়িয়ে খাসির মাংস খেয়ে এইটা যে গোপন ইটিং সিটিং মিটিং হলো, হ্যাঁ, ক্যাতাকুরানি আর মন্দিরা, তো সেখানে লাভবান দেখছি কেউ হচ্ছে না। কারণ সেইভাবে মন্দিরার এগেনস্টে দালাল কথা বলতে পারছে না। যেই জিনিসগুলো এই এক সপ্তাহ কি দেড় সপ্তাহ আগে ও সুন্দর করে বলতে পারছে, আজকে যেন কোথায় যেন মনে হচ্ছে যে ক্লাসের ফার্স্ট বয় যেই আচরণ করে সেই আচরণটা করছে, ফার্স্ট গার্লের মতন, বয় না, ফার্স্ট গার্ল যেই আচরণ করে সেই আচরণ করছে। আমি যেই কন্ট্রোভার্সিটা এই মিটিং সিটিং ইটিংয়ের আগে করেছি এখন করতে পারছি না, তাহলে বুঝতে পারছেন এ মানুষকে কত নগ্ন করে। এ কন্ট্রোভার্সি করেছে একই জিনিসে, আজকে সে করতে পারছে না, তাহলে কতটা ফেক। সন্দীপের বাবাকে কোথায় নামিয়ে নিয়েছে, এ হচ্ছে জল জ্যান্ত একটা দস্যু রত্নাকর, কোনো দিন বাল্মীকি হতে পারবে না। এত নগ্ন সমাজের এইরকম মানুষগুলো আছে বলেই আজকে তিলোত্তমার ঘটনাটা ঘটতেছে। আমরা আগামী দিন অবশ্যই করে জানতে পারবো। জাস্ট একটু নিজেদের কাস্টাডিতে নেওয়ার জন্য আমার মনে হয় সিবিআই চাইছিল, এবং সেটা ধ্রুব সত্যের মতন প্রমাণ পেয়ে গেছিল যে আর্থিক তছরূপ, আর্থিক দুর্নীতির কারণে আজকে সন্দীপ ঘোষ বাইরে নেই। আশা রাখবো একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে, কারণ আর্থিক তছরূপটাই করেছিল আরজিকর অধ্যক্ষ থাকার সময়। আজকে আমি দেখলাম, মানে ঠিক তো নামটা বলতে পারবো না, দারুণ রেখেছে। আমি ডাক্তারদের কথাই বলছি যে কিভাবে এরা চালনা করতো যে ওই পার্টির হয়ে সমর্থক হিসাবে যাও, না হলেই তুমি নাম্বার কম পাবে। চিন্তা করুন, আমাদের মতন পরিবাররা, আমি তিলোত্তমার কথা বলছি, তাকেও ডাক্তারি পড়তে হয়েছে বাবাকে ফেরি করে, বাবাকে খুব পরিশ্রম করে। কি হলো? মানে এই জিনিসগুলো চলে যে তোমাকে নাম্বার দেবো যদি তুমি টাকা দাও, তোমাকে নাম্বার দেবো তুমি যদি আমার খুব প্রস্তাবে রাজি হও। সত্যি অবাক লাগছি আজকে। আপনারা, আমরা সমস্ত পাপ কাজ নোংরামির আতুরঘর আরজিকরকে ভাবছি। আপনারা দেখুন রাজ্যে এরকম আরজিকর ভর্তি হয়ে গেছে। আজকে সন্দেশখালির কথা চিন্তা করুন তো, পিঠে খাওয়ার এত শখ, যে বাড়ির বউটার উপর তার লোভের চোখ লালা ঝরছে, সেই বাড়ির বউটাকে সারা রাত ধরে পিঠে করে খাওয়াতে হয়েছে ওই রকম বাদশানা আলম না কি নাম, জাস্ট আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। তাহলে আমাদের রাজ্যটা কোথায় গেছে চিন্তা করুন তো। আগে আমরা কোনো কিছু নোংরামি দুর্নীতি বিহারকে তুলে বলতাম, আজকে ওয়েস্ট বেঙ্গলকে তুলে সারা ভারতবর্ষ বলবে। সেই রকমই আমাদের ওয়াইটিতে এই যে নরপিশাচিনী, আমি কেন বারংবার একে বলি জানেন? আজকে ও প্রমাণ করে দিল যে আজকে তোর সাথে আমার ইটিং মিটিং সিটিং যদি না হতো, আজকে তোর আর তোর বরের জামা কাপড় যেমন খুলছিলাম তেমনি খুলতাম। এদের মিলও কিন্তু দেখেনি, পছন্দ করেনি। এদের শর্টস করা, সেখানেও ও কদর্য নোংরা ভাষা যোগ করেছে। আজকে কি সুন্দর বিশ্লেষণ, ক্লাসের ফার্স্ট গার্ল যেরকম তার মানে প্রাণের প্রিয় টিচার একজন কিন্তু থাকে যে ও আমার সুন্দর একটা গুড বুকে আছে, সেই রকম করে বিশ্লেষণ করছে। আপনারা ভুলবেন না, তাহলে এ কি দেখে আর কি না দেখে মানুষকে বিচার করতে বসে। আজকে পুরো লসে রান করছে মন্দিরার সাথে সমঝোতা করে, সাখ্যতা করে। আর মন্দিরা সোমনাথের কথা যত বলবো তত কম বলা হবে। এই যে সোমনাথ, আমি আজকে বলবো, এই যে লাতখোরো দালাল যে কথাগুলো তার বিষ মুখ দিয়ে ঝরিয়েছে, তার মধ্যে তো আমি বলবোই যে সোমনাথ তার চ্যানেলটা কুড়েমির জন্য বিক্রি করেছে, জানে আমার খেটে খেতে হবে না। তারপরে দুটো চ্যানেল, সেটাও ও বলতে পারছে না কন্ট্রোভার্সির জোনে দাঁড়িয়ে ন্যাকামি ন্যাকামি করে বলছে। এইটাই ও কি বলতো যে আরে তোর তো সিদ্ধারা নেই, তুই তো আহম্মক, তুই তো ধর্মের সার, তুই তো কুইরা, তুই নেশাখোর, তুই জুয়ারি, তুই বইয়ের পয়সা খাস। তাহলে বউ পুরুষের সাথে যদি বিছানা শেয়ার করে তোর চোখের সামনে, তাহলে তুই সেটাও মেনে নিবি। তারপরে আমরা সোমনাথকে পুরুষ বলবো, সত্যি তাই না? তাই এইগুলো তো সত্যি মিলে যাচ্ছে, কিন্তু আজকে ওর বলার ক্ষমতা নেই, ও বলতে পারছে না। কোথায় যেন ও নিজেকে বিক্রি করে দিয়ে এসছে, কোথায় যেন নিজেকে সংকুচিত করে রাখছে, সংকোচ বোধ হচ্ছে যে আমি যা দেখবো তা বলতে পারছি না। আদৌ না, যা আগে দেখেও বলেছে এখনো সেই জিনিস মন্দিরা সোমনাথ করছে, কেন আজকে বলতে পারছে না? এইটাই যদি আগে লাল লাল খাসির ঝোল খাওয়ার আগে হতো, তাহলে ওকে পুরো একটা নপুং বানিয়ে দিত, বানিয়ে দিয়েছিল। আপাহিজ, ধর্মের সার, কুইরা, অনেক অনেক নোংরা ভাষায় বলেছিল। এই যে জয়ীকে ডাকছে না মা মা, আমার না এত হাসি পেয়েছে যে আমি পুটুক বা ফুক করে না, আমি হো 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 করে হেসেছি। যে জয়ীও তার বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দিচ্ছে, মাল তুমি আমার মায়ের সম্পর্কে যা যা বলেছো, হয়তো আমার মা তত কিছু করে উঠতে পারিনি, যা যা ও তো বেশালায় পাঠিয়ে দিয়েছিল ওর দিদাকে, মানে জয়ীর দিদাকে, জয়ীর মাকে, জয়ীর পিসিকেও একদম নোংরা জায়গায় পাঠিয়ে দিয়েছিল। মানে নোংরা জায়গায় ও এত বিচরণ করেছে যে ওখানকার অ্যাক্টিভিটিগুলো ওর নখদর্পণে এবং ঠোঁটস্থ, যেটা ও নাইজেরিয়ান ঠোঁট দিয়ে সুন্দর বিশ্লেষণ করতে পারে। তা আজকে আমার দেখে সত্যি অবাক লাগলো যে ওর হাত পা বাঁধা, অসুবিধা নেই, তুই সন্দীপের বাবাকে নিয়ে পড়ে যা। তুই সন্দীপ আর ওই কিষাণুর মাম্মাম, এখন তো হট কন্টেন্ট কিষাণুর মাম্মাম, তুই এইটাই বল, তোর মুখ দিয়ে এইটাই যেন শুনতে চাই যে সন্দীপ নোংরামি করেছে বলে ক্যাতাকুরানি বেরিয়ে যায়নি, সন্দীপের মতন ভালো স্বামী পেয়েছে বলেই ক্যাতাকুরানি সন্দীপের বুকে বসে শ্বশুর বাড়িতে থেকে নোংরামি করেছিল। যে নোংরামিটাকে তুই সাপোর্ট করে এসেছিস ডে ওয়ান থেকে, তোকে যা বলতে বলেছিল সন্দীপদের পরিবারের এগেনস্টে তাই তাই বলেছিস। আজকের দিনেও তুই সন্দীপের বাবাকে নোংরায় নামালি, যেই নোংরায় তোর মা বাবাকে তুই দেখে বড় হয়েছিস। নিজের মা বাবাকে যদি সম্মান নাই করতে পারিস, তুই অন্যের মা বাবাকে সম্মান করবি, এই আশা আমাদের বৃথা করা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। সত্যি বলছি, সুস্থ আমিও অনেকটা বোধ করছি। এই সন্দীপ ঘোষ, যাকে দেখলে আমার মনে হতো কিছুই হয়নি, এই আমি যাচ্ছি, এই বাড়ি চলে আসবো, সেও কিন্তু দুটো সন্তানের পিতা। এটা আমাদের ভুললে চলবে না, আর আমরাও ভুলে গেলে সেই পিতার জন্য না ভুলতে পারে যে আমি একটা মায়ের কোল খালি করে দিয়েছি, সেই কোল খালি করতে আমি সমস্ত রকম সাহায্য সমর্থন করে গেছি, এবং সেটাকে আমি, ও শুয়েছে কেন, ওইখানে রেস্ট নিয়েছে কেন, ওটা তো রেস্ট রুম না, ও সুসাইড করেছে। আমি অবাক হয়ে যাই, পুলিশ যাদের আমরা রক্ষাকর্তা বলি, তারা আজকে আমাদের ভক্ষক হয়েছে। তারা সোশ্যাল মিডিয়া পাবলিকের সাথে কন্ট্রাডিকশানে জড়িয়ে পড়ছে। আজকে সুন্দর করে বলেছে 2023-এ এক পুলিশ ঘুষ নিচ্ছে, সেইটা আবার ফোরকাস্ট হয়েছে বলে লালবাজার থেকে তাদের বক্তব্য যে এটা চালান কাটছিল। যখন নেটিজনরা আবার সেটা সুন্দর মতন দিয়েছে, মুখ লোকানোর জায়গা পায়নি, তারা দেন দেন তাদের পোস্ট করা, পাবলিক করা পোস্টটা ডিলিট করে দিয়েছে। আপনারা চিন্তা করুন, আপনি ন্যায় পাবেন এই আশা নিয়ে আপনি থানায় যাবেন, আপনার লোকাল থানায়? না, আমার লোকাল থানা বেলঘরিয়া পিএস, আমি আমার থানা থেকে সমস্ত রকম সুস্থ স্বাভাবিক সহযোগিতা পেয়ে এসেছি। আন্দোলনের মারফত বলো, নিজের মোবাইল হারানো বলো, অন্যের হয়ে যাওয়া বলো, দারুণ ব্যবহার পেয়েছি। আমি এটা যদি বদনাম করি আমি অন্যায় করব। সবাই সমান না, সব পুলিশই বাবা কোনো পুত্র সন্তানের বা কোনো কন্যা সন্তানের, তারা কিন্তু বাধ্য হয়ে মুখে ঠোঁটে আঙুল দিয়ে রয়েছে। আমরা আগামী দিন এমন একটা সুস্থ স্বাভাবিক সরকার চাই যেখানে আমাদের কোনো রকম দ্বিধা বিভক্ত মতবাদ থাকবে না, এবং চোখ বন্ধ করে না, চোখ খুলে আইনি পথে গিয়ে সুস্থ স্বাভাবিক একটা রায় দান করবে। আপনারা চিন্তা করুন, লালবাজারের অ্যাক্টিভিটি, লালবাজার এখনও ওই জুনিয়র ডক্টর আর পড়ুয়ারা বসে রয়েছে রাস্তার উপর, এত ভয়। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট পাষাণ বেদি, এইটা আমরা শুনেছি না? সেই লৌহের ব্যারিকেড লালবাজার পুলিশ করে হাজার হাজার পুলিশ দাঁড়িয়ে আছে। কাদের এগেনস্টে? যাদের হাতে আর্মস নেই, তারা এক একজন ডাক্তার, ঈশ্বরের পর সেই জায়গায় যাদের স্থান দিই আমরা, ঠিক তাই। তা আজকে এত কথা বলছি কেন? আমাদের ওয়াইটিটাও এইরকম কয়েকজনের জন্য নরকে পরিণত হয়েছে, ভাগাড়ে পরিণত হয়েছে। পচা মাংস, মরা ডেড বডি, মানে গরু কুকুরের পড়তে পারে না, খুবলে খেয়ে নেয়। এরা মরা মানুষের মুখ দিয়ে কথা বলানোর চেষ্টা করে, সেটা হচ্ছে একমাত্র অনলি ওয়ান এই লাতখোর দালাল। আজকে সন্দীপের বাবাকে যেইভাবে অপমানিত করেছে, তোর দম থাকলে, তোর ওই পাতলা ওই সুপারিওয়ালা বুকে খাঁচায় দম থাকলে তুই আও ভক্তি আর আমাবস্যার নামে বলিস, ওই রকম উড়োখই গোবিন্দই নমঃ। তুই অযোধ্যা কাণ্ডের কোনো কথা বলিসনি, মুখে কুলু পেটেছিলি আর ঘনায় ঘনরস পান করার সময় বলেছিলি এগুলো অ্যাপস দিয়েও করা হয়। তাহলে তোকে মানুষ বিশ্বাস করবে কেন? আজকেও করবে না, কারণ আজকে তুই ক্লাসের গুড গার্লের মতন কন্ট্রোভার্সি করলি। তার মানে দেখ তোর কোথায় বাধা। তুই একটা বিকৃত, মানে কয়েরি না, বিক্রি হয়ে যাওয়া মাল, বুঝেছিস? মানে তোর ওই আইনিগতভাবে তোর এগেনস্টে যে পদক্ষেপ নিয়েছিল সেটাকে আনদেখা করার জন্যে, সেটাকে তুলে নেওয়ার জন্যে আজকে তুই হাত মিলিয়েছিস, যার কারণে তুই কন্ট্রোভার্সি করতে চেয়েও করতে পারছিস না। এইটা তোর জন্যেই যোগ্য জবাব। আর মন্দিরা সোমনাথ, কন্ট্রোভার্সি জোনে যখন আছি, ভুল দেখলে ভুল বলবো আর ঠিক দেখলে প্রশংসা করব, কিন্তু আজকে আর এদের আমি সাপোর্ট করতে পারবো না। আজকে কেন, যেদিন দেখলাম একই থোবরা, একই তোদের রক্তের গ্রুপ, সেই দিন থেকে আমি পণ করেছি মন্দিরা সোমনাথের জন্য আর না, একদম না। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.